আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের দেশটা আসলে আমাদের সমাজটা, আমাদের রাষ্ট্রটা এমন একটা ভাইরাস প্রতিনিয়ত জন্ম নিচ্ছে, জন্ম হচ্ছে, যেটাকে আমরা বলি পরকীয়া প্রেম। পরকীয়া প্রেম বলতে একজন পুরুষ বিবাহিত, উভয় বিবাহিত বা অবিবাহিত পুরুষ বেশির অংশে অন্যজনের স্ত্রীর সাথে পরকীয়া লিপ্ত হয়। সেই পরকীয়া লিপ্ত হওয়ার কারণে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে অনেক সময় অনেক সংসার চুরমার হয়ে যায় এবং পরকীয়ার কারণে অনেক খুনাখুনিও হয়ে যায়। তো তদ্রূপ গতকাল একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে Chandpur জেলার শাহরাস্তি উপজেলার চিতোষী পূর্ব ইউনিয়নের মনিপুর গ্রামে আলমগীর হোসেন নামে এক ব্যক্তিকে নৃশংসভাবে হত্যা করেছেন। আপনারা অবশ্যই দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো এর উদ্ঘাটন হয়েছে কে বা কার মৃত্যুবরণ, এর মৃত্যুটা করাইছে। আসলে এই মৃত্যুটা হয়েছে পরকীয়ার জেরে। ঘটনাটা আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। একদিকে প্রেম, অন্যদিকে ১২ লাখ টাকার লেনদেন, মাঝখানে ১২০ টাকা কেনা একটি ছুরি, সব মিলিয়ে Chandpur শাহরাস্তির মনিপুর গ্রামের ঘটে গেল এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড। দিনমজুর আলমগীর হোসেন ৩৫ বছর বয়সে বিশ্বাস করে গিয়েছিলেন ভালোবাসার বন্ধনকে, কিন্তু সেই সম্পর্ক এক রাতে কেড়ে নিল তার জীবন। পুলিশের ভাষ্য অনুযায়ী এ ঘটনার নিছক একটি হত্যাকাণ্ড নয়, এটি প্রতারণা, প্রতিশোধ ও লেনদেনের জটিল এক গল্প। আর সেই গল্পের কেন্দ্রে আছেন মাহমুদা আক্তার সোনিয়া, বয়স ৩০, ও তার মা খোদেজা বেগম, বয়স ৫০। প্রকাশ পান্না নামক ওই মহিলাটি। স্থানীয়দের মতে আলমগীর হোসেনের সঙ্গে সোনিয়ার সম্পর্কে গড়ে ওঠা বেশ কিছুদিন আগে তাদের মধ্যে অর্থনৈতিক লেনদেনও ছিল। নিহতের স্ত্রী তাসলিমা বেগমের দাবি, সোনিয়ার কাছে আলমগীরের ১২ লাখ টাকা পাওনা ছিল। টাকা ফেরত চাইলে সোনিয়া তাকে নিজের বাড়িতে ডেকে নেন, আর সেটাই হয়ে উঠে তার মৃত্যুর ফাঁদ। অন্যদিকে পুলিশের জিজ্ঞাসাবাদে সোনিয়া স্বীকার করেছেন যে আলমগীর তাকে দীর্ঘদিন ধরে বিরক্ত করেছিল, তাই তাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেন তিনি। চিতোষী বাজার থেকে মাত্র ১২০ টাকা কিনে একটি ছুরি, কিন্তু সেই সামান্য দামের ছুরি দিয়ে ঘটানো হলো এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড। আলমগীরকে ডেকে নেওয়ার হয় তার বাড়ির ছাদে, আর সেই একাধিক আঘাত তাকে হত্যা করে।
হত্যার পর আসামিরা ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু পুলিশের তৎপরতায় দ্রুত উন্মোচিত হয় আসল রহস্য ঘটনা। হত্যার অস্ত্র ও ঘটনাস্থল পাওয়া মোবাইল ফোনের সূত্র ধরে তদন্ত শুরু হয়। পুলিশের ধারণা, হত্যার নেপথ্যে আরও কেউ থাকতে পারে। তদন্ত এগিয়ে নেওয়া হচ্ছে সম্ভাব্য সহযোগীদের শনাক্ত করার জন্য। এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকার অভিযোগে শাহরাস্তি থানার পুলিশ গ্রেপ্তার করেছে মাহমুদা আক্তার সোনিয়া, বয়স 30, পিতা আবুল হোসেন মানিক, মাতা খোদেজা বেগম প্রকাশ পান্না, স্বামী তুষার। খোদেজা বেগম প্রকাশ পান্না 50 বছর বয়স, স্বামী আবুল হোসেন মানিক, দুইজনে Chandpur শাহরাস্তি উপজেলার মনিপুর সোলেমান মাস্টার বাড়ির নতুন বাড়ি এলাকায় বাসিন্দা। আসামিদের Chandpur আদালতে পাঠিয়ে 5 দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। এই হত্যাকাণ্ডের কি শুধু প্রেমের দণ্ড, নাকি ১২ লাখ টাকা লেনদেনের মূল কারণ, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? শাহরাস্তির এই রহস্যময় হত্যাকাণ্ড নিয়ে তদন্ত চলছে। সামনে আরও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতে পারে পুলিশের ধারণা। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের দেশ, আমাদের গ্রাম, এই যে অনেক পরকীয়া প্রেম, এটা আসলে নিছক একটা অবৈধ সম্পর্ক এবং এটা অবৈধ, আইনিভাবে এটা অবৈধ। আর এই সমস্ত যারা ভবিষ্যতে করতে যাচ্ছেন, হয়তো আপনার মৃত্যু আর নাহলে সংসার তছনছ হয়ে যাবে। দয়া করে এই সমস্ত কাজে যারা এখনও জড়িত আছেন সরে দাঁড়ান, নয়তো বা এই আলমগীরের মতো আপনারাও এক সময় এই হত্যার শিকার হতে পারেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্যদিনের যে কোনো সময় যে কোনো ঘটনাবলী আপনাদের সামনে উপস্থাপন করব। তৎক্ষণাৎ ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন ঘটনাক্রমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।